হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। তাছাড়াও রাজ্যের যতগুলো প্রকল্প চালু হয়েছে তার মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অন্যতম। আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রায় 2 থেকে 2.5 কোটি মহিলা এই প্রকল্পের সুবিধা নিয়ে উপকৃত হচ্ছেন। তবে জানা যাচ্ছে 1 ডিসেম্বর থেকে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আর ঢুকবে না। তো কেন এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হলো, বা যে সমস্ত সুবিধাভোগী আছেন সুবিধাভোগীদের তালিকা থেকে কাদের নাম বাদ দেওয়া হলো, কারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন না, কেন পাবেন না, নতুন কি নিয়ম চালু করা হচ্ছে যার জন্য সুবিধাভোগীদের এই হয়রানির শিকার হতে হবে, সেই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। তাই আপনি যদি একজন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কার নাম বাদ যাবে, কোন মহিলা টাকা পাবেন না, সেগুলো ভিডিওর মধ্যে পরিষ্কার হয়ে যাবে। সেজন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ডিসেম্বর থেকে ঢুকবে না লক্ষ্মীর ভান্ডারের টাকা, এই সমস্ত লোকেদের জন্য খারাপ খবর। পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নারীদের আর্থিক উন্নতির জন্য স্পেশাল উদ্যোগ, এতদিন সুরাহা দিয়েছে, এবার বিপদ। নতুন নিয়ম আপডেট করেছে সরকার। 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা চালু করা লক্ষ্মীর ভান্ডারে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য প্রতি মাসে 500 টাকা দেওয়া হতো, আর তপশিলি জাতি মহিলাদের জন্য অর্থাৎ এসসি মহিলাদের জন্য 1000 টাকা অফার হতো আগে। এবার 2024 সালের লোকসভা নির্বাচনের আগে পরিমাণটি যথাক্রমে 1000 টাকা এবং 1200 টাকায় বৃদ্ধি করা হয়েছিল। কিন্তু এখন একটি উল্লেখযোগ্য নতুন নিয়ম চালু করা হয়েছে যা প্রকল্পের অনেক সুবিধাভোগীকেই চরমভাবে প্রভাবিত করতে পারে। তো বন্ধুরা, এখানে কিন্তু খেয়াল রাখবেন, এই যে নতুন আপডেটটি এসছে বা নতুন নিয়মটি এসছে, এটি কিন্তু নতুন পুরনো সমস্ত সুবিধাভোগীদের জন্য। আসলে পশ্চিমবঙ্গের বেশিরভাগ মহিলার জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর্থিক স্বাধীনতা এবং নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ উৎস। এবার যদি তাদের নাম সুবিধাভোগীদের তালিকা থেকে বাদ দেওয়া হয় তবে এটি অসুবিধার কারণ হতে পারে। অতএব এই মূল্যবান সহায়তা যাতে না হারাতে হয় তার জন্য সরকারের নির্দেশাবলী অনুসরণ করা দরকার। তো বন্ধুরা, এবার দেখে নেব নতুন নিয়মটা কি। ডিসেম্বর 2024 থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অধীনে সুবিধাপ্রাপ্ত সমস্ত মহিলাকে অবশ্যই তাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে। তারা তা করতে ব্যর্থ হলে তাদের মাসিক অর্থ প্রদান বন্ধ হয়ে যেতে পারে। এই নিয়মটি সাধারণ এবং তপশিলি বর্ণের মহিলা উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য যারা এই প্রকল্পের অধীনে সহায়তা পাচ্ছেন।
তো বন্ধুরা, এবার দেখে নেব কেন এই নিয়ম চালু করা হচ্ছে। সরকারি সুবিধার অপব্যবহার রোধে এই নিয়ম চালু করেছে সরকার। লক্ষ্মীর ভান্ডার এবং কৃষক বন্ধু প্রকল্পের মতো স্কিমগুলি থেকে বেআইনিভাবে সুবিধা দাবি করার জন্য ব্যক্তিরা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট খোলেন। এবার নতুন নিয়মে গ্রাহকরা ব্যাংক অ্যাকাউন্টগুলির সাথে আধার লিঙ্ক করলেও সরকার এটা নিশ্চিত করতে পারবে যে শুধুমাত্র যোগ্য মহিলারা আর্থিক সহায়তা পাবেন। সিস্টেম স্বচ্ছ করার এবং জালিয়াতি কমানোর প্রচেষ্টার অংশ এই নতুন নিয়ম। গ্রামীণ মহিলাদের জন্য বিপদ। যদিও সরকারের উদ্দেশ্য ভালো, কিন্তু নতুন নিয়মটি অনেক নারীর জন্য, বিশেষ করে গ্রামীণ এলাকায় একটি চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এই এলাকার অনেক মহিলা তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলিকে আধার কার্ডের সাথে লিঙ্ক প্রক্রিয়ার সাথে পরিচিত নাও হতে পারেন। প্রযুক্তিগত বাধার কারণে সমস্যার সম্মুখীন হতে পারেন তারা। প্রসঙ্গত, নতুন নিয়ম মেনে চলতে আরও সময় লাগতে পারে। এই চ্যালেঞ্জগুলি মোকাবেলা করার জন্য সরকার মহিলাদের জন্য এই প্রক্রিয়ার সময়সীমাও বাড়িয়ে দিতে পারে। এর দরুন যারা সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করার সুযোগ আরও বেশি করে আসবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। বিভিন্নভাবে জালিয়াতি হচ্ছে এই সমস্ত প্রকল্পের মধ্যে এবং সেই জালিয়াতির কারণে সঠিক সুবিধাভোগী যে বা যারা তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না বা তারা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, সেই কারণে সরকার তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এই ধরনের নিয়ম চালু করেছেন এবং যাতে জালিয়াতি রোখা যায় সে বিষয়টিও ভাবছেন। তাই আপনারা যারা যারা এখনো পর্যন্ত আধার কার্ডের সঙ্গে ব্যাংক লিঙ্ক করেননি তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলির সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে নেবেন, যাতে আপনার ধারাবাহিক মাসিক টাকা পেতে কোনোভাবে অসুবিধা না হয় বা আটকে না যায়। তো বন্ধুরা, এ বিষয়ে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন বা আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়মিত সুবিধা পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।